আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
তো আমরা আপনার এই প্রজেক্ট নিয়ে এর আগেও একটি ভিডিও করেছিলাম, কিন্তু এখন আপনার এই প্রজেক্টে এসে আমরা যেটা দেখতে পাচ্ছি, তো আপনি খুবই সুন্দরভাবে পরিচালনা করছেন। তো আপনি এই প্রজেক্টে কি কি করছেন একটু যদি বলতেন আমাদের।
জি জি। এই প্রজেক্টে আমার আছে হচ্ছে, প্রথম আছে হচ্ছে হলো পেঁয়াজ, তারপরে আছে হচ্ছে হলো পটল, তারপরে আছে কচু, তারপরে গাজর, তারপরে আপনার আছে টমেটো, তারপরে আছে বেগুন, তারপরে জাতি লাউ, তারপরে আপনার মরিচ, এই তো ইত্যাদি দিয়ে আমরা এই দুই বিঘে জমি এই আবাদ করেছি।
দর্শক, আমি আপনাদের এক নজর এই জমির যে অংশ বিশেষ যেগুলো আছে মূলত আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তিনি এখানে আপনার কচু গাছ আছে, এই একই জমির মধ্যে তিনি কিন্তু কচু গাছ লাগিয়েছে। এখানে আছে হচ্ছে গাজরের, আমি গাজরের চারাগুলো আপনাদের এক নজর দেখানোর চেষ্টা করছি। এখানে গাজর আছে, এখানে আছে হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে পোড়াটা হচ্ছে পেঁয়াজের শেড, আমি এক নজর আপনাদের দেখাই। মেইন যে মেইন যে বিষয়টি, তারা যে টমেটো টমেটো বেগুন যে সমস্ত চারা চারা তারা রোপণ করেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মিলের এই চারপাশ দিয়েই তারা মূলত যে বাউন্ডারিটি আছে, বাউন্ডারির বাউন্ডারি ঘেঁষে তারা তাদের জায়গাতে তারা এই আপনার টমেটো এবং মরিচের চারা রোপণ করেছে। তো আমরা এক নজর তার কাছ থেকে আবারও জানতে চাচ্ছি আসলে যে তিনারা এই যে উদ্যোগটি নিয়েছেন, আসলে এই উদ্যোগটি তারা আসলে সাধারণ কৃষকের জন্য কেমন কেমন মনে করছেন আপনি?
হ্যাঁ, আমি আশা করতেছি যে আহ, আলহামদুলিল্লাহ খুব ভালো হবে এবং এখনও খুব ভালো দেখা যাচ্ছে, যেহেতু সব চারা চুরি দিছি, চারাগুলি খুবই সুন্দর উঠেছে, আমাদের খুব ভালো পজিশন আছে। সবাই করছে যে ইনশাল্লাহ খুব ভালো হবে, এটি আশাবদ্ধ করছি। আসলে খুব আশা করেছি যে খুব ভালো আবাদ হবে এবং সব জিনিসই ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে। আমরা দেখতে পাচ্ছি আপনি যে এখানে মনে হয় সম্ভবত পানি দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জমিতে এখন পানি দিচ্ছি, পানি দেওয়ার পর নিড়ে দেবো।
পানি দেওয়ার পরে এগুলো
হ্যাঁ, পানি দিয়ে দেওয়ার পর সার দেবো, সার দেওয়ার পর নিড়ে দেবো, নিড়ে দিয়ে একবার ঠিক করে দেবো।
একবার ঠিক করে দেবেন।
এখন যেহেতু চারা উঠতেছে, চারা উঠে গেছে, এখন পানি পুনি দিয়ে ঠিক করবো।
তো আপনার আপনার কাছ থেকে যে আপনি, আমরা দেখতে পাচ্ছি যে আপনি খুবই এই যে দুই বিঘা দুই বিঘা জমির উপরে আপনি এখানে আপনি করেছেন হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ করেছেন, এখানে পটল করেছেন, এখানে আপনার আলু আলু করেছেন, এখানে কচু আছে, গাজর আছে, টমেটো আছে, লাউ আছে, হরেক রকমের আবাদি মূলত আপনি করছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো একজন কৃষকের জন্য আপনি আসলে আপনার জন্য তার জন্য কি মেসেজ আপনার কাছ থেকে?
সেনো আবাদটা করেছি, এই আবাদটা যদি আসলে কৃষক করে সবাই, আমরা যেহেতু কৃষক, আমার মনে হয় যে আলহামদুলিল্লাহ সকলেই লাভবান হব বা এই আশা ব্যক্ত করেই এই এই আবাদগুলি করেছি যে আল্লাহ দিলে আবাদগুলি ভালো হবি বা কৃষক আমরা বাঁচতে পারবো বা লাভবান হব। যে জমিগুলি আসলে পড়ে আছে টমাটো, বাগুন বা গাজর, এগুলি লাগালে ভালো হবি বা আমরা বাঁচতে পারবো। এই তো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।